বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের জন্য সুখবর। প্রিয় দর্শক, এই ভিডিওটি সুখবর নিয়ে আলোচনা করা হবে। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষকদের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা দ্বিগুণ হতে চলেছে। আর এই সুখবরের ভিডিওটি সম্পূর্ণ দেখতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। তাহলে আর দেরি নয়, শুরু করা যাক। অবশেষে দ্বিগুণ হচ্ছে শিক্ষকদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা। সূত্র জানায়, শিক্ষকদের বাড়ি ভাড়া বাবদ ভাতা 1000 টাকা বৃদ্ধি পেয়ে 2000 টাকা এবং চিকিৎসা ভাতা 500 টাকা বাড়িয়ে 1000 টাকা করার প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। বৈঠকে শিক্ষা মন্ত্রণালয় শিক্ষকদের কাছ থেকে বাড়ি ভাড়া বৃদ্ধি সহ অন্যান্য প্রস্তাবনা চেয়েছে। পাশাপাশি সভায় সর্বজনীন বদলি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়েও আলোচনা হয়েছে। মন্ত্রণালয়ের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে, শিক্ষকদের দাবি ও প্রস্তাবনা ধীরে ধীরে বাস্তবায়ন করা হবে। জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষকরা 30 দিনের আলটিমেটাম দিয়েছেন। দাবি না মানা হলে 15 সেপ্টেম্বর থেকে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণদিবস কর্মবিরতি হুমকিও দিয়েছেন তারা। জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, আমাদের দাবি যৌক্তিক এবং প্রাথমিকভাবে শিক্ষা মন্ত্রণালয় থেকে ইতিবাচক সাড়া পাওয়া গেছে। 30 দিনের মধ্যে দাবি না মানা হলে সর্বাত্মক আন্দোলনে যাওয়ার প্রস্তুতি আছে। শিক্ষকরা জানান, তারা এই সময়সীমার মধ্যে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধিসহ অন্যান্য দাবির বাস্তবায়ন দেখতে চায়। প্রয়োজনে আন্দোলন আরও তীব্র করা হবে। তো এমপিভুক্ত বেসরকারি শিক্ষকগণ, আশা করি এই ভিডিওটির সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন এবং আন্দোলন করলে পরবর্তী মাসের মধ্যেই এমপিভুক্ত বেসরকারি শিক্ষকদের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা দ্বিগুণ করা হবে বলে জানা গেছে। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই এখন একটি লাইক দিন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ।